দেখো বন্ধুরা, কত বড় একটা সাপ। এটা হচ্ছে কালিফোর্নিয়ার সাপ বলা হয় এটাকে। এই সাপটা দেখো কিভাবে বিষ স্প্রে করতেছে। এই সাপটা যদি ছোবল দেয় আপনার অনেক মানুষ মারা যায় এই সাপের ছোবলে। দেখো সাপগুলা ওনারা ধরতেছে, চায়নাতে যে সাপ ধরে ওই টিমগুলা ওই সাপ উদ্ধার করে, ওরা সাপগুলা ধরে নিয়ে ভালো এক জায়গায় হ্যাঁ ছেড়ে দেয়, যেন সাপগুলা মারে না। কারণ এই সাপের বিষ দিয়া আপনার অনেক বড় বড় কোম্পানি অ্যান্টিবায়োটিক বানানো হয়। এই যে দেখো সাপগুলা যে কত সুন্দর দেখা যায় সাপ। সাপ যত সুন্দর হোক না কেন এই সাপ কিন্তু কাউকে যদি ছোবল দেয় নিশ্চিত উনি ইন্তেকাল করবে, যদি ভ্যাকসিন দেওয়া না হয়। সর্বসময় রাস্তাঘাটে হাঁটা চলার সময় অবশ্যই দেখতে হবে যে কোনো কিছু জঙ্গল যদি হয়ে থাকে লাইট ইউজ করতে হবে, হাতে লাইট নিয়ে যেতে হবে, কারণ সাপ অনেক সময় বাইরেতে পারে। আর মশারি তো অবশ্যই ইউজ করতে হবে, কারণ রিস্ক নিয়ে থাকা যাবে না। কারণ সাপ এমন একটা প্রাণী, যদি সাপের শরীরে যদি টাচ লাগে অথবা সে যদি জানা জানতে জানা এবং অজানা যদি তার শরীরে টাচ লাগে তো অবশ্যই আপনাকে সে ছোবল দিবে। অথচ সে ভাববে আপনি তার ক্ষতি করতেছেন, তার জন্য উনি ভাববে যে আপনি তাকে মারতে যাবেন, তার জন্য উনি তাকে উনি আপনাকে ক্ষতি করবে ওই সাপ। তাই সর্বসময় আপনারা সেফে থাকবেন এবং দেখেন এই সাপ কিন্তু, আর এই সাপ নিয়ে কেউ খেলা খেলা দেখাবেন না যারা সাপের ভ্যাকসিন অথবা সাপ সম্পর্কে ধারণা না থাকে, কারণ সাপ কিন্তু আপনাকে যে কোনো সময় ছোবল দিতে পারে। কারণ এই এই প্রাণীর ভিতরে কোনো প্রাণীর ভিতরে আপনার ইচ্ছা শক্তি দেওয়া হয় নাই, যেরকম বিবেক বুদ্ধি দেওয়া হয় নাই আমাদের মতন, যে কোনটা ভালো কোনটা মন্দ এটা তারা জানে না, এটা তাদের ভিতরে নাই। কারণ এটা যে কোনো সময় সে আপনাকে আঘাত করতে পারে। আর এই সাপগুলার ভিতরে যেগুলা, এই সাপগুলাকে বলা হয় কালিফানস, দেখেন দাঁড়ার সাপ বলে অনেকেও। সাপটা কিন্তু কত বড় সাপ, কত মোটা দেখেন। সাপগুলা অনেক সময় বৃষ্টির সময় বাইর হয় রোদ রোদ তাপাইবার জন্য, আর অনেক সময় আপনার এই গরমের সময় অনেক সময় গাতাতে গরমের সময় বাইর হয়ে যায় জঙ্গল থেকে, কারণ অতিরিক্ত গরম লাগলে ঠান্ডার কাছে আসে ওরা। আর অতিরিক্ত পানি যদি হয়, আশেপাশে যদি পানি থাকে, মনে করেন যে সব ডোবা নালা সব ভরে গেছে, অনেক সময় সাপগুলো আপনাদের বাড়িতে উঠতে পারে, অথবা আশেপাশে যদি আপনার জঙ্গল থাকে, হ্যাঁ আপনাদের বাড়িতে যদি মুরগির অথবা হাঁসের বাচ্চা থাকে তাও কিন্তু আপনার বাড়িতে আসতে পারে। মুরগির ডিম কিন্তু এরা খায় এই সাপগুলাই, এই ফানস সাপ এটাকে বলা হয়, দাঁড়া সাপও বলে। আপনি যে যে যেই নাম ধরেই ডাকুক না কেন, এটা কিন্তু এক ধরনের রিস্ক, এই সাপ নিয়ে খেলা করা যাবে না। ওরা যেহেতু সাপগুলো ধরছে, ওরা এই সম্পর্কে ধারণা আছে অথবা তাদের শরীরে অথবা অ্যান্টিবায়োটিক দেওয়া আছে, ভ্যাকসিন, হ্যাঁ, তার জন্য মনে হয় ওরা ধরতেছে। কারণ এই সাপ কিন্তু শুধু যে সাহস থাকলেই ধরা যাবে তা না, কিছু কৌশলও লাগে। দেখেন সাপটাকে নিয়ে এসে কিন্তু একবারে মনে মনে করেন দেখেন যে উনি যে খেলা দেখাচ্ছে সাপের অথবা সাপটা ধরার চেষ্টা করতেছে, একবারে কিন্তু ওনার হাতে আর কিছুই নাই সাপ ছাড়া। ইচ্ছা করলে যে কোনো সময় কিন্তু ছোবল দিতে পারে। কিন্তু তারপরও দেখেন কত রিক্সে তারা এই সাপগুলো উদ্ধার করে। হ্যাঁ, সাপের মুখের থেকে এগুলা পানি আসছে, অত মনে হয় বিষ। দেখেন এটা যদি আপনার একটা যদি ছোবল দেয় তাহলে বোঝেন যে কি পরিস্থিতি হবে। কারণ রিস্ক নেওয়া যাবে না, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে রিস্ক নেবেন না, ও বাদ বাকিটা হলো আল্লাহর উপরে। কারণ আল্লাহর তাআলার কাছে তাওয়াক্কুল করবেন, সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত একমাত্র আল্লাহ আপনাদেরকে দয়া করবে। কিন্তু বিষয়টা হলো সর্বসময় একটু চেষ্টা করবেন যে সেফে থাকতে, কিন্তু রিস্ক নেওয়া যাবে না, মানে এক কথায় রিস্ক নেওয়া যাবে না, চেষ্টা করবেন। কারণ উনি যে দেখেন সাপটার সাথে কিন্তু উনি দুষ্টুমি করতেছে, হ্যাঁ, কিন্তু এটা দুষ্টুমির জায়গায় নয়, কারণ এই সাপ অনেক বিষাক্ত সাপ। ইচ্ছা করলে কিন্তু এটাকে অন্যভাবেও ঢুকাইতে পারতো। আমাদের বাংলাদেশে কিন্তু আরও অন্য সিস্টেম করে সাপগুলা হ্যাঁ প্যাকেটিং করে, কিন্তু এই জায়গায় দেখেন একবারে যেভাবে প্যাকেটিং করতেছে এগুলো এভাবে প্যাকেটিং করা একবারে ঠিক না। কারণ সাপের দাঁত তো অনেক বড় দাঁত হয়, যদি বিষ স্প্রে করে দেয় আর ওই বিষ যদি আপনার শরীরে ঢুকে তা আপনি নির্ঘাত আক্রান্ত হইবেন সাপের ছোবলে। তাই সর্বসময় যারাই থাকবেন সবসময় চিন্তা ভাবনা করবেন এই সাপগুলার থেকে কমপক্ষে পঞ্চাশ ফুট দূরে থাকবেন। আর এই দেখতেছেন যে পানিটা, এটা হচ্ছে সাপের বিষ, মানে স্প্রে করা হয়েছে।